হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। আর আজকে আসছি হচ্ছে আমার ছোট দাদির হাতের রেসিপি নিয়ে। তো দেখেন, আমার ছোট দাদি কিন্তু আমরা যে আপন পর সেটা কিন্তু বুঝতেই দিত না। ছোট দাদি মানে আমার আব্বার চাচি আর কি, ছোট চাচি। তো যখনই বাড়িতে কারো ঠান্ডা লেগে যেত আর দাদি কিন্তু এইভাবে রেসিপি রেডি করে ফেলতো। তো এখানে পেঁয়াজ রসুন হালকা বেজে নিলাম, তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া, আর সাথে দিয়ে দিলাম একটা শুটকি। এই তো একটা চেপা শুটকি দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভাজতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম ওই যে ফ্রোজেন করা সরিষা বাটা ছিল আর কি। তো যাদের ঠান্ডা লাগতো, দাদি কিন্তু ঔষধের আগে এই রেসিপিটা করে খাওয়াতো আর কি, যেন নাকের ঠান্ডা একেবারেই চলে যায়, যাদের নাক দিয়ে পানি পড়তো। আর যারা আমার মতো ঝাঁঝখোর তারা এই রেসিপিটা করে খেতে পারেন। তো হঠাৎ করে মনে পড়ে গেল দাদির কথা, তাই দাদির রেসিপিটাই নিয়ে আসলাম আর কি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন রসুনটা দিয়ে একেবারে সরিষা টরিষা সব কিছু কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে তুলে ফেললাম। আরেকটা কড়াইতে পানি, হালকা একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। এখন এইখানে দিয়ে দিব হচ্ছে এই যে জালি কুমড়া, চাল কুমড়া দেখতে পাচ্ছেন, এরকম ভারী করে কেটে কেটে কয়েকটা পিস দিয়ে দিলাম। আমরা যেহেতু মানুষ একেবারেই কম, মা ছেলেরাই আছি। তারপরে এই যে দিয়ে দিলাম টুকরোগুলো। এখন হালকা একটু ভাপ দিয়ে নিব, উল্টিয়ে পাল্টিয়ে সামান্য একটু নরম হয়ে গেলেই তারপরে তুলে ফেলবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে, এখনই তুলে ফেলবো। এই যে নরম হয়ে গেছে, তারপরে একটা জালির সাহায্যে তুলে ফেলবো। এই যে তুলে ফেলতেছি। তো একটু এগুলো তুলে তারপরে একটু ফ্যানের বাতাসে দিব যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপরে আমার অন্য প্রসেসে যেতে আবার খুব তাড়াতাড়ি হবে আর কি। দেখতেই পাচ্ছেন সবগুলো তুলে ফেলতেছি। তারপরে এই যে দেখেন শুটকির ভর্তাটা দিয়ে এইভাবে পুর রেডি করে নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল কড়াইতে। তেলটা গরম হয়ে যাবে, তারপরে সেই গরম তেলের মধ্যে আমি এই চপগুলো দিয়ে দিব আর কি। তো চপটা কিন্তু শুধু যে আমি ভিতরেই ভর্তাটা দিয়েছি এরকম না, আমি এটা কিন্তু আবার চতুর্পাশ লাগিয়ে নিব ভর্তাটা। এই যে তেল গরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন, একদম মেখে সুন্দর করে তারপরে কিন্তু দিয়ে দিলাম আর কি এই চপগুলো। তো এটা যে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব অসাধারণ হয়, বিশেষ করে এই বর্ষার মৌসুমে কিন্তু এরকম করে শুধু সরিষা দিয়েও আপনারা খেতে পারেন। তো আমি কিন্তু এখানে শুটকিটা দিয়েছি একটু ঝাল ঝাল করে বানানোর জন্য। তাই তো দাদির হাতের রেসিপি কিন্তু রেডি করে ফেললাম। আর কার কার জিভে জল চলে আসছে বলতে পারেন। তো আজকের এই রেসিপিটা কেমন হলো, যারা রান্না করতে পারেন আপনারা কিন্তু একদম ট্রাই করেই দেখবেন, আসলেই খুব সুস্বাদু মজাদার। তো সবাই শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।